<laughs> আজকে আমি ইচ্ছা মতো শপিং করুম। <laughs>
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আসছেই আমার পকেট খালি করার লিগা। হ্যাঁ।
আরে বিশাল, কেমন আছো?
হুম হুম, ভালো আছি।
Okay bye.
ভালো আছি। রেস্টুরেন্টের খাবারগুলো সেই স্বাদ, তাই না লতিকা? ভালো আছি। ফাইনালি ঘুমাইছে।
ভালো আছি।
ভেতরে জানি কি হইতেছে।
ও পেটে ব্যথা করতেছে। ভালো আছি। ও কংগ্রাচুলেশন মিস্টার বিশাল, আপনার ঘরে বেড়াল হইছে।
তুমি এখন কেমন আছো লতিকা?
ভালো আছি।
গন্যা বোধ হয় আর দুই তিন বছর বাসুম গো।
ভালো আছি। ও ভালো আছে।
মইরাও শান্তি দিল না।
আমার যখন মন খারাপ থাকে লতিকা দিদির ফানি ভিডিওগুলি দেখলে সত্যি মন ভালো হয়ে যায়। আর তার ভিডিওগুলি প্রত্যেকটা মানে।